সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলোনা!! আমি তো প্রবাস আইছি, ভুল করেছি কপালটা মোর পোড়া। সবাই দেখি বাইসায় আছে, প্রাণটাই আমার মরায়, আমি বিদেশ আইছি। ভালোবাসা হয় যদি পার্থশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলোনা!! আমি প্রেমের কি নাম দেব বলোনা!! মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলোনা!! আমি প্রেমের কি নাম দেব বলোনা!! ওরে ভালোবাসা হয় যদি পার্থশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলোনা!! আমি প্রেমের কি নাম দেব বলোনা!! ওরে ভালোবেসে যদি কেউ ছেড়ে চলে যায়, আমি খুশি ভেবে বলি সেই অসহায়, সেই অসহায়। ওরে ভালোবেসে যদি কেউ ছেড়ে চলে যায়, বাউল শিল্পী ভেবে বলে সেই অসহায়, সেই অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলোনা!! আমি প্রেমের কি নাম দেব বলোনা!! ওরে ভালোবাসা হয় যদি পার্থশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলোনা!! আমি প্রেমের কি নাম দেব বলোনা!! আমি প্রেমের কি নাম দেব বলোনা!!
অসাধারণ, অসাধারণ, এত সুন্দর সেই গলা।
সেই গলা ছেড়ে গান
মানে আপনার নাম কি? আপনার তার পরিচয়টা জানা হলো না।
জি, আমার নাম জান্নাত বৃষ্টি। তারপরে আছে একটা আসল নাম যেটা, সেটা হচ্ছে খুশি, কিন্তু আমি ভাইরাল জান্নাত বৃষ্টি দিয়া।
ভাইরাল হচ্ছেন জান্নাত বৃষ্টি দিয়া। এই যে এত সুন্দর গান, এত সুন্দর কণ্ঠ, আসলে মানে কিভাবে গানটা কোথা থেকে শেখা হলো?
ওকে, হয়তো টাইটুকু একটু মোবাইলের ভিতরে বেশি শুনি, আর যেটা বেশি দেখা হয় সেটা হলো টিকটক, আজকালকার ফেমাস যেটা, সেটা নিয়ে শোনা হয়।
আচ্ছা, এই যে গানটি যে আপনি গলা ছেড়ে গাইলেন, মানে এই আপনি গানটি কোথা থেকে শিখছেন?
হ্যাঁ,
মানে আপনার নিজের লেখা গান নাকি না অন্য কারো?
না না না, নিজের তো কোনো লেখা গান আজ অবধি হয় নাই, তবে চেষ্টা করতেছি। আর এটা যেহেতু আমি মোবাইল থেকে শিখেছি, ঠিক আছে, মোবাইলে দেখে দেখে একটু মোটামুটি শেখা আর কি।
তার মানে আপনি এটা আপনার নিজের লেখার গান না?
না, নিজের লেখা গান না।
অসাধারণ কণ্ঠ আপনার, আপনার জন্য অবশ্যই আপনার জন্য এই কণ্ঠটা মধুর হয় এবং আপনি সুন্দর সুন্দর গান করেন। এই আর কি গান জানেন?
যে আমার লেখা বলতে আমি সুর যেহেতু একটু মানুষের কাছ থেকে একটা নিয়ে আসছি, তবে আমার লেখা একটা গান আছে, চাইলে আমি শুনতে পারবো।
আপনার নিজের লেখা গান একটু বলেন না প্লিজ, আপনার কণ্ঠটা খুব মিষ্টি।
হ্যাঁ, আমি নিজের লেখা। আমি তো প্রবাস আইছি, ভুল করেছি কপালটা মোর পোড়া, সবাই দেখি বাচ্চায় আছে, প্রাণটাই আমার মরায়, আমি বিদেশ আইছি। আমি তো বিদেশ আইছি, ভুল করেছি কপালটা মোর পোড়া, সবাই দেখি বাচ্চায় আছে, প্রাণটাই আমার মরায়, আমি প্রবাস আইছি, হয় আমি প্রবাস আইছি, হয় আমি প্রবাস আইছি। কত আশা করে আসছি প্রবাসের ভেতর, টাকা করে নিয়ে আমি করব বাড়ি ঘর। আরে কত স্বপ্ন করে আসছি প্রবাসের ভেতর, টাকা করে নিয়ে আমি করব বাড়ি ঘর। আমার মনের আশা, ও আমার মনের আশা, মনের আলো পূর্ণ হলো না। সবাই দেখি ভালাই আছে, আমি ভালা নাই, আমি বিদেশ আইছি, আমি তো বিদেশ আইছি, ভুল করেছি কপালটা মোর পোড়াম। সবাই দেখি বাচ্চায় আছে, প্রাণটাই আমার মরাই, আমি প্রবাস আইছি। মাগো আতর দিয়া পাথর কুচি যেমন কইরা করে, তেমন দুঃখের আতুর মাগো মারে মানুষ বুকে। মাগো আতর দিয়া পাথর কষি যেমন কইরা করে, তেমন দুঃখের আতুর মাগো মারে মানুষ বুকে। মাগো দিনের পরে, মাগো দিনের পরে রাত আসে, খাবার আসে না। সবাই দেখি বালা আছে, আমি বালা নাই, আমি বিদেশ আইছি, আমি তো বিদেশ আইছি, ভুল করেছি কপালটা মোর পোড়াম। সবাই দেখি বাচ্চায় আছে, প্রাণটাই আমার মরাই, আমি সৌদি আসছি, হয় আমি সৌদি আসছি।